সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে যে তিনজন পাহাড়ে তিনজন জুম্ম জুম্মকে হত্যা করা হলো সরাসরি আর্মির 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 গুলিতে, তার তীব্র প্রতিবাদ আমরা জানাই। আমরা আজকে কোনো জাতি, কোনো সম্প্রদায় বা কোনো বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রতিবাদ করার জন্য আমরা এখানে আসিনি। আমরা এখানে এসেছি পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেই মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানাতে। সেই মানবাধিকার লঙ্ঘনকারী সেনাবাহিনী হোক বা বাঙালি সেটলার হোক, তা আমরা বরদাস্ত করতে পারি না। সেই Bangladesh এর অন্যান্য Bangladesh এর অন্যান্য জনগণ যেভাবে অধিকার ভোগ করতে পারে, ভোগ করছে, একইভাবে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণ অধিকার ভোগ করার অধিকার আছে। সেই অধিকার কিন্তু বারবার লঙ্ঘিত হয়ে লঙ্ঘিত হয়েছে। এই সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখের ঘটনা, বর্বর ঘটনা, তার বিরাট উদাহরণ। আমি দৃষ্টি আকর্ষণ করতে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই যে আঠাশ তারিখে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনার সুবিচার পাওয়ার তো দূরের কথা, যারা সরকারি গুরুত্বপূর্ণ পদে আসীন আছেন তারা কিন্তু বারবার আবুল তাবুল বলে পার্বত্য চট্টগ্রামের গণমানুষের অধিকারকে অধিকারকে তোয়াক্কা না তোয়াক্কা না করে তত তোয়াক্কা করছেন না। যেমন ধরুন, এই যে পার্বত্য চট্ট পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টারা আছেন তাদের কথা আপনারা নিশ্চয় শুনেছেন। পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা কি বলেছিলেন? এই যে এই যে মারমা কিশোরী ধর্ষণের ঘটনাকে অন্যদিকে মোড় অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তারা দাবি করলো এটা ইউপিডিএফ ইউপিডিএফ পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। তারপর স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ভারতের অর্থাৎ ইন্ডিয়ার ইন্ধনে এই ধরনের ঘটনা ঘটছে। আমি বলতে চাই, আর কত ইউপিডিএফ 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 বলবেন? আপনাদের মনে কি ইউপিডিএফ ভূত ঢুকে গেছে? আপনারা ইউপিডিএফ হ্যালুসিনেশনে ভুগছেন। চোখ বন্ধ করলে ইউপিডিএফ, চোখ খুললে ইউপিডিএফ, কোনো কিছু ঘটনা ঘটলে ইউপিডিএফ। এটা ইউপিডিএফ জাসুসের জাসুসের বিষয় নয়, এই বিষয় এটা হলো মানবাধিকার লঙ্ঘনের বিষয়।
আর একটু বলতে চাই, আপনারা যদি এভাবে আপনার আপনারা যদি মনে প্রাণে বলে থাকেন তাহলে তাহলে আমি বলবো, আপনারা Bangladesh সরকার, পার্বত্য পার্বত্য উপদেষ্টা, Bangladesh সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা ব্যর্থ হয়েছে। আপনার শুধু বাংলা, শুধু জুম্ম জনগণের অধিকার নয়, সমগ্র Bangladesh এর জনগণের অধিকার রক্ষায় আপনারা ব্যর্থ হয়েছে। আমি এটুকু বলতে চাই, আমরা ধর্ষণের বিচার চেয়েছি, আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা ধর্ষণের বিচার চেয়েছে, কিন্তু তারা ধর্ষণের বিচার পায়নি। আমরা ধর্ষণের বিচারটা পাবো না সেটা তো আমরা অনেক আগে থেকেই জানি। আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালে কল্পনাকে, কল্পনা পাহাড়ি ছাত্র ছাত্র নেত্রী কল্পনা চাকমাকে অপহরণ করা হয়েছিল। সেই কল্পনা চাকমাকে আমরা এখনো ফেরত পাইনি। Bangladesh সরকার কোন প্রকার গ্রহণযোগ্য পদক্ষেপ নেয়নি। আরে আপনারা আর হয়তো জানেন, সোহাগী জাহান তনু, সোহাগী জাহান তনুকে দুই হাজার ষোলো সালের মার্চ মাসের বিশ তারিখে কুমিল্লার সেনা ক্যান্টনমেন্টে ধর্ষণ করে হত্যা করা হয়। কিন্তু সেই বাঙালি মেয়ে সোহাগী জাহান তনু তনু কিন্তু বিচার, ধর্ষণের বিচার পায়নি। সেই জন্য আমরা ধর্ষণের বিচার আশা করি না। তবে এটুকু বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের জনগণ, জনগণের জনগণ Bangladesh এর মানুষ, ওরা বিচ্ছিন্নতাবাদী নয়। পার্বত্য চট্টগ্রামের জনগণকে রক্ষা করার দায়িত্ব Bangladesh এর। যদি Bangladesh পার্বত্য চট্টগ্রামের গণমানুষের অধিকার রক্ষা করতে না পারে, তাহলে আমি বলবো বিশ্ব জাতি, জাতিসংঘ, যে কোনো শক্তি পার্বত্য চট্টগ্রামের জনগণের অধিকার রক্ষায় এগিয়ে আসুক। 다시 한번 말씀드리겠습니다. 우리는 오늘 같은 추석 연휴 기쁜, 추석 연휴 깊은 날에 여러분들 앞에서 가슴 아픈 소식을 가지고 이렇게 집회를 하게 돼서 매우 죄송합니다. Bangladesh 정부는 জুম্ম 소수 민족들을 언어, 문화, 종교, 정치적 배경 등 다르다는 이유로 차별하고 인권을, 인권 탄압을 하고 있습니다. 천구백구십, 천구백칠십일 년 Bangladesh 독립하고 나서부터 Bangladesh 정부 상대로 Bangladesh 정부는 줌마족을 살해하고 줌마 여성을 강간하고 줌마의 불교 시설 등을 불교 시설 그리고 종, 교회 등 종교 시설 파괴, 파괴하는 등 인권 침해를 하고 있습니다. 우리 Bangladesh 정부의 인권 탄압을 중단할 것을 강력히 요구하고 여러분 한국 국민 포함한 국제사회 연대를 호소하고자 이 자리에 왔습니다. 여러분 জুম্ম와 함께 해주시길 간절히 부탁드리며 জুম্ম의 인권보호에 앞장서서 주시기 바랍니다. 감사합니다. সবাইকে ধন্যবাদ।